ছোট ছোট।
আলাদাভাবে অর্ডার দিছে এটা না?
হ্যাঁ, আলাদাভাবে অর্ডার দিয়েছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। দেখুন এদিকে কত নীরবতা, নিস্তব্ধতা। আশেপাশে কোথাও কোনো বাজার, মানুষের বসতি কিছুই নেই। অল্প কিছু বসতি আছে, তাও দ্বীপের বাম পাশে। আমরা সারা রাত এখানেই থেকেছি। আমাদের তাঁবুগুলো, এগুলো কিছুক্ষণ পরে আমরা তুলে ফেলবো, কারণ আমরা এখান থেকে আজকে যাব চরি শেষ করে আজকে আমরা বিকালের লঞ্চে ঢাকায় ফেরত যাব। এখন আমরা সকালের নাস্তা করতে যাব। এক ভাই সকালবেলায় ড্রোন উড়াচ্ছেন। তাদের জন্য
এগুলা ওই ভাই চারজন ভাই আছে।
এরা কি আলাদাভাবে অর্ডার দিছে এটা না?
হ্যাঁ, আলাদাভাবে অর্ডার দিয়েছি।
চাবিটা মনে হইলে।
কই দেখি।
মানে তারা হচ্ছে একদম পিওর মাছটা খাইতে পারে, তাজা মাছ খাইতে পারে, তাই না? ছোট ছোট করে যাই হোক, মানে একদম ওকে ওখান থেকে বাইরে নিয়ে খাইতেছে।
যাই দিয়ে ধরছি না।
ঢালচর অভিযান শেষে আমরা এখন রওনা হচ্ছি কুকরি মুকরির উদ্দেশ্যে। কুকরি মুকরি কিছুটা সময় কাটিয়ে আমরা চলে যাব বেতুয়া লঞ্চ ঘাটের উদ্দেশ্যে।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম
আমি
নাম বলেন।
ট্রাভেল উইথ, আমার নাম কে ডাব্লিউ এস এর, তারপরে হোসেন।
কাউসার ট্রাভেল কাউসার। আচ্ছা, একটু অন করেন, অন করেন, একটা কিছু করে দিই।
এখানে আর কি, মানে এটা তো ফিনিশ এখানকার।
আরে আপনার, তারপর আমার ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার।
ওদিকে লাল কাঁকড়া, লাল কাঁকড়া ছবি ইয়া।
All I want, all I want, me.